অ্যাকশন।
বৈচিত্র্যময় বাংলাদেশের কথা অঞ্চলে এবং আমরা যে টি রিসোর্ট আমরা বলি বা টি মিউজিয়াম sreemangalকে বলি বা টি সিটি বলি, এটা ভুল। আমরা আজকে নিয়ে আসছি ফরেস্ট সিটি। আমার সামনে যে গাছ দেখছেন সেটা কলা গাছ, রাম কলা গাছ, পাহাড়ি কলা গাছ। সেই গাছের মাইন কিন্তু খাওয়া যায়। এবং কিছুক্ষণ আগে এখানে কেউ আসছিল, সেই গাছটা নিয়ে গেছে কেটে, মাঝখানের মাইনটা। এবং এইটা ছড়া এখানে দেখতে পাচ্ছেন, এটা আরেকটা ঝুড়ি রয়েছে, আমরা ভিতরে যাব না, আরেকটা ঝুড়ি রয়েছে, এখানে অসংখ্য ঝুড়ি রয়েছে।
এই জিরিটা এসে মূল জিরিতে সংযুক্ত হয়েছে।
জি, এখন আপনাদের যে কারণে আমরা নিয়ে আসলাম এখানে, এটা হচ্ছে বাঁশের কুড়িল।
আমি তো কি বাঁশ হুম বাঁশ করল,
আমরা সাধারণত জানি যে বাঁশ আমরা মানুষকে দিতে জানি, কিন্তু বাঁশ কিন্তু বাস্তবে আসলে দিলে খাওয়া যায়। এই যে বাঁশের কুড়িল, কিছুক্ষণ আগে কোনো একজন মানুষ হয়তো তারা এসে এখান থেকে বাঁশের কুড়িল কিন্তু সংগ্রহ করে নিয়ে গেছে, আপনি দেখতে পাচ্ছেন এটা খাওয়ার জন্য।
এটা খাওয়ার জন্য। আচ্ছা,
এবং এটা হাঁসে এবং বাঁশ, এটা খুবই নরম, আপনি ধরে দেখেন খুব নরম,
বাঁশ করল।
একদম সফট।
একদম সফট। আপনারা দেখতে পারেন যে ধরলে বাঁশ কিন্তু আপনি এভাবে কখনোই করতে পারবেন না, আপনি ধরেন। হুম, তো এই হ্যাঁ, তাহলে এই জিনিসটা আপনি দেখেন, আমরা বাঁশ, আমরা শুধু বাঁশ দিতে জানি না, আমরা বাঁশ
তাইলে এখন কাঁচাও খাওয়া যাবে। এই
বাঁশ খেতেও জানি।
খাইতেও জানি এবং খাওয়াইতেও জানি। যদি কেউ আপনার বাঁশ দিয়ে হাঁস দিয়ে খেতে চান, অবশ্যই নেক্সট টাইমে আসলে আপনাদের আমরা বাঁশে এবং হাঁসে খাওয়ানোর চেষ্টা করব। এবং এই বাঁশ সংগ্রহ করে দিবেন আমাদের সেই মামা কে, বিখ্যাত সবুজ মামা।
সবুজ মামা, সবুজ মামা, এই যে মামা ভিডিও।
সবুজ মামা, সবুজ মামা, এই সবুজ মামা, এই গাছটা কি মামা?
এবং আপনারা এই ঝুড়িটা দেখেন, এই ঝুড়িটা আমরা অপেক্ষায় রইলাম।
গাছটা অনেক সুন্দর।
হ্যাঁ,
জাভেদ ভাইয়ের মাধ্যমে
জঙ্গলি গাছ,
হ্যাঁ,
হাঁস আর বাঁশ খাওয়ার জন্য।
জঙ্গলি তো কত গাছ আছে
আপনারা
নেক্সট হাঁস আর বাঁশ খাবো।
বোঝা যায় না।
আমরা একটু দেখাই, এই যে ন্যাচারাল ভিউ, এখানটায় মনে হচ্ছে একটু একটু আলো কম, আপনার সামনে যান মনে হবে যে একেবারে সদ্য সকাল।
হাঁস আর বাঁশ।
একটু আগে যান, আপনারা ভালো থাকবেন, ভিডিও করতে থাকেন। ধন্যবাদ।
পুরা ছড়াটাই পাথরের না?
জি।
এ ভাই হাঁস আর বাঁশ খাইতে কিটা?
মাশাআল্লাহ, আল্লাহ তুমি কি বানায়।
হাঁস আর বাঁশ।